গরমের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এই একটা ভাজা থাকে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। যারা খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এরকম মুচমুচে করলা ভাজা। তার জন্য করলা তো লাগছেই, এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। শুধু করলা কেন, উচ্ছে দিয়েও এইরকম ভাজা খেতে খুবই ভালো লাগে। সবগুলো করলা কেটে নিয়েছি, আর কাটার পর কিন্তু ধোবো না, আগেই যা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই করলার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেবো। লবণ মাখানোর ফলে করলা থেকে জল বার হয়ে যাবে আর অতটা তেতো লাগবে না। 10 মিনিট পর একটা থালায় দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ বেসন, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চাইলে এর মধ্যে চালের গুঁড়োও দেওয়া যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে যেই করলাটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, হাত দিয়ে চিপে আমি এই বেসনের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা পারবো হাত দিয়ে এইভাবে চিপে নেব। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। এইভাবে সব করলার থেকে জল বার করে নিচ্ছি। আমার তো মনে হয় এরকম একটা ভাজা থাকলে আমার আর ভাতের সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, তবে ভাজাটা অবশ্যই গরম গরম হতে হবে। খুব ভালো করে সবগুলো করলা থেকে জল চিপে নেওয়ার পরে বেসনের গুঁড়োর মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আর কোনো জলের প্রয়োজন হবে না, করলার গায়ে যেটুকু জল লেগে সেই জল দিয়েই কিন্তু পুরোটা মাখা হয়ে যাবে। একটু সময় ধরে মাখতে হবে, যেমনিভাবে আমি মাখছি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু সব বেসন করলার গায়ে লেগে গেছে। আর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। চাইলে সাদা তেলেও ভাজা যায়, তবে আমি যেহেতু তেলটা দিয়ে ভাত খাবো তাই সর্ষের তেলেই ভাজছি। হাই ফ্লেমে করলাগুলো 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। এই সময় যদি গ্যাসের আঁচটা সিম করে দেওয়া হয় তাহলে করলাগুলো মুচমুচে হবে না, হাই ফ্লেমেই তাই জন্য ভাজতে হবে। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করেই ভেজে নিচ্ছি। সবগুলো করলা এইভাবেই ভেজে নেব। করলাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি করলাও এইভাবেই আমি ভেজে নিচ্ছি। এবার আবারও করলাগুলো তেলের মধ্যে দিয়ে আবারও বেশ লাল করে ভেজে নেব। একবারে বেশি করলা দেব না, যতটা তেল সেই পরিমাণই করলাগুলো দেব।
করলাগুলো ভাজা হয়ে গেছে, আবারও তেল থেকে তুলে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল মুচমুচে করলা ভাজা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এইভাবে করলা ভেজে একদিন খেও। আর যারা যারা এইভাবে করলা ভাজো তারাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না।